দেখো বন্ধুরা, এই যে এগুলো এখানে লেখা আছে এ থেকে জেড পর্যন্ত, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই যে এ থেকে জেড পর্যন্ত, এইগুলিকে একসঙ্গে বলা হয় alphabet. A E I O U, A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। অ্যালফাবেটকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভাওয়েল আর কনসোনেন্ট। ভাওয়েল কোনগুলো? A E I O U, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল, আর বাকি যেগুলো আছে সব কনসোনেন্টের মধ্যে পড়ে। শুধুমাত্র ডাব্লিউ আর ওয়াই এই দুটি হচ্ছে সেমি ভাওয়েল। ডাব্লিউ আর ওয়াই এই দুটি হচ্ছে সেমি ভাওয়েল। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই এ থেকে জেড পর্যন্ত লেটারের বাংলা কি উচ্চারণ হয় জেনে নিই। দেখো বন্ধুরা, আমরা এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা লেটার আছে, এই ছাব্বিশটা লেটারে বাংলায় কি উচ্চারণ হয় আমরা সেটা দেখব। তাহলে দেখো, এতে অ, আ আর এ উচ্চারণ হয়, বিতে ব, সিতে ক ও দন্তস্ব, ডিতে ড ও দ, ইতে হ্রস্ব ই, দীর্ঘ ই আর এ, এফতে ফ, জিতে বর্গের জ আর গ, এইচতে হ, আইতে হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব ইতে হ্রস্বইকার, দীর্ঘ ইতে দীর্ঘিকার, জেতে বর্গের জ অন্তর্জ, কেতে ক, এলতে ল, এমতে ম, এনতে দন্তন্য, ওতে ও আর ওকার, পিতে প, কিউতে ক, আরতে র, এসতে দন্তে স, টিতে ট ও ত, ইউতে ইউ আর আ হস্যু, ভিতে ভ, ডাব্লিউতে ও হস্যু আর বফলা, এক্সতে ক আর র, ওয়াইতে অন্তর্য অন্তস্থ জফলা আর আই, জেডতে বর্গের জ ও অন্তর্য। বন্ধুরা, আরও কতগুলি উচ্চারণ আছে, যেমন কে এইচতে খ, জি এইচতে ঘ, এন জিতে উঙ ইঙ অনুস্বার, সি এইচতে চ, সি ডবল এইচতে ছ, জে এইচতে ঝ, টি এইচতে ঠ থ, ডি এইচতে ধ, পি এইচতে ফ, বি এইচতে ভ, এস এইচতে তালবস্য, আর এইচতে ড বিন্দুর ও ঢ বিন্দুর।
তোমরা সবাই লিখে নিচ্ছ তো? এগুলো সব লিখে নাও। হ্যাঁ।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।